আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকে রিকন্ডিশন হাইস গাড়ি খুঁজছিলেন, আজকে আপনাদের জন্য তিনটা রিকন্ডিশন হাইস গাড়ি পেয়েছি এএস অটোমোবাইলসে। সো এই হাইসগুলির ডিটেলস আমরা জানবো এএস অটোমোবাইলসের বাপি ভাইয়ের কাছে, আমাদের সাথেই রয়েছেন বাপি ভাই। আর চলেন, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু শেয়ার দিয়ে দেন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আপনি কোথা থেকে দেখছেন। আমাদের সাথে বাপি ভাই রয়েছেন। বাপি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাপি ভাই, তিনটা হাইস গাড়ি আজকে আপনার কাছে পেয়েছি, কোনটা কত মডেল বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 20-এর মডেল, এটা 21, ওইটা 20।
এইটা 20, এইটা 21, আচ্ছা এইটা 20।
হ্যাঁ
এরকম আমরা একটা হাইস গাড়ি আপনার আগে পেয়েছিলাম, ওয়ান পিস, মনে আছে?
হ্যাঁ
ওরকমই লাগতেছে ফিটিংগুলো। আচ্ছা বাপি ভাই, এখন বলুন তো এই তিনটা হাইস লোনে তো নেওয়া যাবে?
হ্যাঁ, 60% ব্যাংক লোন করে নিতে পারবে।
60% ব্যাংক লোন দেবেন, মানে আমি যদি কেউ যদি ডাউন পেমেন্ট যদি দিতে চায় কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করবে?
40% গাড়ির যে প্রাইস, এটা 40% ডাউন পেমেন্ট দিবে।
40%, মানে এই তাহলে এইটা কয় টাকা আসবে ডাউন পেমেন্ট?
এটা 20 লাখ টাকা করে ডাউন পেমেন্ট.
বেশ, 20 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে। সো এভরিওয়ান শুনতে পাচ্ছিলেন, চলেন আমরা শুরু করি আজকের লাইভটি। আমরা প্রথমে 20-এর গাড়ি দিয়ে একটু শুরু করি। সো বাপি ভাই, এটা 20-এর hiace super GL.
Hiace super GL dark prime edition, dark prime 2 এটা।
আচ্ছা আচ্ছা, এইটা অকশন রেট কি আসছে?
এটার অপশন গ্রেড হচ্ছে 4, মাইলেজ হচ্ছে 66,000।
4, মাইলেজ 66,000। এটাতে ফিটিংস কি কি রয়েছে বলেন না?
এটার মধ্যে মানে হাই ফিটিংসে বলতে কি, এটার মধ্যে মডেলিস্টা বডি কিট আছে। হ্যাঁ, অনেকটা হাইসের মধ্যে মডেলিস্টা বডি কিট, মানে বডি কিট যেটা থাকে হয়তো বা সামনে থাকে একটা, বা অনেকটা সামনের পিছনে থাকে।
হুম হুম হুম
এটার মধ্যে চারোপাশেই বডি কিট আছে।
আচ্ছা, চারপাশেই বডি কিট রয়েছে।
আর এটার মধ্যে হচ্ছে মডেলিস্টা বডি কিট।
আচ্ছা, মডেলিস্টের বডি কিট রয়েছে, দেখতেই পাচ্ছি। গ্রিলটা অনেক সুন্দর।
হ্যাঁ, তারপর পার্কিং সেন্সার আছে, ফগ লাইট আছে, projection, dual projection LED light, তারপর হচ্ছে ইমার্জেন্সি ব্রেক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এইটা কবে নিয়ে আসছেন আপনি শোরুমে?
গাড়িটা হচ্ছে পার্ল কালারের। গাড়ি সবই আসছে কালকে রাতে।
কালকে রাতে আসছে। আচ্ছা, আমরা যদি একটু ভিতরের এইগুলো দেখি, অ্যালোটা দেখতে পাচ্ছি, ওয়াও।
হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু নিউ শেপের গাড়ি। হ্যাঁ, নিউ শেপ ডার্ক প্রাইম 2 এডিশনের গাড়ি এটা।
আচ্ছা ওকে, এই জন্য পিছনে নিচে পুরোটাই বডি কিট যেখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
ওকে, আমরা আচ্ছা দুইটা ডোর পাওয়ার।
push start, 2 door power.
ও হুম,
আজকে যে তিনটা গাড়ি দেখাচ্ছি তিনোটা কিন্তু পুশ স্টার্ট 2 ডোর পাওয়ারের।
ও তিনটাই টু ডোর পাওয়ার।
হ্যাঁ,
ওকে, আমরা যদি একটু দেখাই হাইয়েস্টার ভিতরে, এটা হচ্ছে পুশ স্টার টু ডোর পাওয়ার।
এই যে পাওয়ার ডোরের সুইচ,
আচ্ছা, এটা হচ্ছে কোন এডিশন বললেন?
ডার্ক প্রাইম 2 এডিশন।
ডার্ক প্রাইম হলে ভিতরে আপনি ব্ল্যাক, এর আগে বলেছিলেন, আমরা ভিতরে ব্ল্যাকটাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ব্ল্যাক থাকবে, যে মার্বেল উডেন থাকবে।
ওকে, মার্বেল উডেন রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে মার্বেল উডেন। আচ্ছা বাপি ভাই, হাইসটা আমার পছন্দ হয়েছে,
অবশ্যই এটা পছন্দ হওয়ার মতোই গাড়ি।
হাইসটা পছন্দ হয়েছে।
আচ্ছা, এই জায়গাটা, এই যে কালো যে কাভার লাগানো, এটা কোনো হাইসের মধ্যে দেখছো?
না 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 না, এটার মধ্যেও নাই, এইটা একটা আনকমন পিস।
এটার মধ্যেও তো নাই। হ্যাঁ, এটা হচ্ছে যে কোনো বডিতে যেন কোনো স্ক্র্যাচ না পড়ে। হ্যাঁ,
আচ্ছা, সো আমরা এই পাশটা দেখে নিলাম। আমরা পিছনের খুব বেশি অংশ দেখাতে পারবো না, কিন্তু তারপর একটু খুলে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন এই দেখেন সুন্দর, ও একটা বডি কিট নিচে একটা আলাদাভাবে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, চারোপাশে বডি কিট,
আচ্ছা, এবং আমরা একটা পার্কিং সেন্সর, হলটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি আপনি।
পার্কিং সেন্সর আছে। হ্যাঁ।
ওকে, আমরা এই পাশটা একটু দেখলাম, আমি একটু গাড়ির ওই পাশটা কন্ডিশন যদি একটু দেখতে চাই, এই পাশ থেকে যদি একটু দেখি, এই পাশ থেকে দেখতে পাচ্ছি, ও না, লুকটা অনেক সুন্দর এই হাইস গাড়িটার। আর যেহেতু বললেন যে টু ডোর পাওয়ার,
হ্যাঁ,
না গাড়িটার পছন্দ হওয়ার মতো গাড়ি।
Fully LED light,
আচ্ছা, ফুললি এলইডি লাইট। আচ্ছা, এই পাশটা যদি একটু দেখি, এই যে এই পাশে দেখেন আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম। সো লাইভে যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন যে এই হাইয়েস্ট আপনাদের পছন্দ হয়েছে কিনা, বা যদি আপনি দামও জানতে চান তো একটু ওয়েট করেন, দাম অবশ্যই বলবো। আগে গাড়িটা একটু ভালো করে দেখেন। নিউ শেপ হলে বাপি ভাই সবসময় দেখায়, এই লুকিং গ্লাসটা দেখলে বোঝা যায় এটা যে নিউ শেপের গাড়ি।
লুকিং গ্লাসটা, ভিতরে কালো সিলিং থাকবে, ডার্ক প্রাইম এডিশনের গাড়ি,
আচ্ছা, এইটা মডেলটা বললেন 2020-এর মডেল।
2020 মডেল, 4, মাইলেজ হচ্ছে 66,000।
অকশন রেট কত এটার? 4 মাইলেজ। আচ্ছা, এইটার প্রাইসটা কত যাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 47,50,000 টাকা,
47,50,000। আচ্ছা, এরপরে আমি হাইয়েস্টটা দেখি, এইটা হচ্ছে 21-এর বললেন না?
2021 মডেল।
21 মডেল। অকশন রেট কত আসছে এটার?
এটার অপশন গ্রেড হচ্ছে 4.5, মাইলেজ হচ্ছে 60,000।
মাইলেজ 60,000। আচ্ছা, এইটার মধ্যে একটু পার্থক্য আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এইটার মধ্যে একটু পার্থক্য, একটু দূরের থেকে আপনারা নিজেই বলেন যে এই দুটার মধ্যে পার্থক্য কোথায় পেয়েছেন। এই দেখেন, এইটা হচ্ছে মনিস্ট্রির বডি কিট রয়েছে, এটা বডি কিট ছাড়া, এইটা হচ্ছে বডি কিট।
হ্যাঁ, আবার এটার মধ্যে আসছে push start, 2 door power, 360 camera.
আচ্ছা, এটা 360 ক্যামেরা আছে, এইটা আবার 360 ক্যামেরা নাই, এটা 360 ক্যামেরা নাই।
এটা 360 ক্যামেরা নেই,
এই দেখেন 360 ক্যামেরা এখানে রয়েছে। আচ্ছা, এইটাও তো পার্ল কালার বাপ্পি ভাই।
এটাও পার্ল কালার।
আচ্ছা, এইটার অপশনগুলো কি কি বললেন আপনি?
এটা dual projection LED headlight, parking sensor, fog light, 360 camera, push start, 2 door power, emergency brake.
আর 360 ক্যামেরা। আচ্ছা, Okay, emergency brake রয়েছে। এইটার অ্যালোটা দেখতে পাচ্ছি, এইটা কি অ্যালয় নাকি?
এটা চাকার ক্যাপ, অরিজিনালি যে ক্যাপটা থাকে,
আচ্ছা, অরিজিনাল ক্যাপটা। এইটার মধ্যে কিন্তু ওই জিনিসটা নাই, দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু, এইটা কত মাইলেজ বললেন যেন বাপ্পি ভাই?
এটা 60,000।
এইটা হচ্ছে 60,000 মাইলেজ। এই দেখেন, বাপ্পি ভাইয়ের কাছে আসলে একটা জিনিস এটা আমি নিশ্চিত বলতে পারি যে,
আর ওইখানে যে ভিতরে যে লুকিং গ্লাস, ওইটার মধ্যে কিন্তু এই ক্যামেরাটা চলে, লাইভ ক্যামেরা চলবে। হ্যাঁ, ওইটা কিন্তু মনিটর।
আচ্ছা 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 আচ্ছা, এইটা মনিটর।
হ্যাঁ,
আচ্ছা, এই
আর এখানে কাপ হোল্ডার আছে।
এখানে কাপ হোল্ডার রয়েছে। আমি যদি দেখাই এই পাশের পিছনে, এই সামনে দুটো সিট কাভার করা,
হ্যাঁ,
আর পেছনে দেখতে পাচ্ছেন সিটগুলো দিয়ে দেয় সবসময় হাইসের খোলা থাকে। এইটা হচ্ছে ডার্ক প্রাইম এডিশন, এটাও তো সিলিং ব্ল্যাক দেখতে পাচ্ছেন।
Black ceiling.
ওকে, সো আমরা এটাও টু ডোর পাওয়ার দেখতে পাচ্ছেন। আমি আপনার ওই গাড়ির মধ্যে কোনো বডিতে কোনো স্ক্র্যাচ পাই নাই, এটার মধ্যেও কোনো স্ক্র্যাচ আমি দেখছি না।
এটার মধ্যে তো আরও থাকবে, এটা হচ্ছে 4.5 গ্রেডের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা 4.5-এর গাড়ি।
অনেক কাস্টমার আছে 4.5 গ্রেডের গাড়ি খুঁজে আমার থেকে, বাট ওই সময় অ্যাভেলেবেল ছিল না বিধায় আমি দিতে পারিনি, এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সো এভরিওয়ান, আপনাদের কাছে টাকা যাদের কাছে আছে হাইস নিতে যাচ্ছেন, আমি বলবো আপনাদের সাথে এখনই যোগাযোগ করুন, কারণ এই হাইস আপনি পরবর্তী পাবেন কিনা সন্দেহ।
ভিতরটা একদম ফ্রেশ, ইন্টেরিয়রটা একদম ফ্রেশ।
ওকে, দেখেন ইন্টেরিয়রটা দেখেন। ওকে, আমরা এই পাশ থেকে একটু দেখাই দিই আপনাদেরকে, এই পাশ থেকে দেখেন।
এখানে ক্যামেরা কিন্তু এইদিকেও আছে।
ও, এখানেও ক্যামেরা রয়েছে।
হ্যাঁ, এই ক্যামেরাটা লাইভ চলবে। ভিতরে যে গ্লাসের মধ্যে যে মনিটর দেখাইছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনি 4.5-এর গাড়ি বললেন, আমি না স্ক্র্যাচ খুঁজতেছি একটু পাওয়া যায় কিনা, একটু খুঁজি, তারপর দেখতে পাচ্ছি না।
পিছনেও পার্কিং সেন্সার আছে।
আচ্ছা, এটাও তো টু ডোর পাওয়ার আপনি বলছিলেন, এটাও হচ্ছে dark prime addition, এটা 2।
Dark prime 2, এটাও 2, এটাও 2।
আচ্ছা,
শোনা, ব্যাপারটা হচ্ছে হাইসের মধ্যে অনেক প্যাকেজ আছে, এই প্যাকেজের মধ্যেও কিন্তু প্রাইজিংটা আপ ডাউন করে।
বাপি, আচ্ছা
হ্যাঁ, অনেকজন এই জিনিসটা বুঝে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু ভাই আমাকে না, আমি একটা কথা বলি, অনেকে হাই জাস্ট নামটা শুনে ভাই মডেলটা এত, প্রাইসটা আমরা জানতে চাচ্ছি এত।
একটা হচ্ছে ডার্ক প্রাইমের মধ্যে কিন্তু দুইটা আছে, একটা ডার্ক প্রাইম শুধু ডার্ক প্রাইম, একটা হচ্ছে ডার্ক প্রাইম 2।
পারমোর 2 আর ডার্ক মডেল এইসব নর্মালের মধ্যে পার্থক্যটা কি?
ভিতরে কিছু ফাংশন আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই দুইটার মধ্যে পার্থক্য থাকে। আসলে গাড়ি দেখতে তো সবই একই মনে হয়, কাস্টমারও তো এই জিনিসটা বুঝে না প্রাইজিংয়ের ব্যাপারটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে যেমন হাইস, নর্মাল হাইস আছে একটা, আরেকটা হচ্ছে হাইস যে ডার্ক প্রাইম 2 এডিশন, একটা হচ্ছে ডার্ক প্রাইম।
হুম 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 হুম, আচ্ছা
এক একটা গাড়ির যে প্যাকেজ, এটার মধ্যে এক একটা প্রাইজিংও তো আপ ডাউন হয়।
আচ্ছা। এবার আমাকে এটা বলেন বাপি ভাই, এইটা আপনি বলেন 20 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এইটার মডেল হচ্ছে 20-এর 21-এর, আর এইটা হচ্ছে গ্রেড 4.5, মাইলেজ আমরা দেখলাম 60,000।
21-এ 4.5, 60,000।
এটার প্রাইসটা কত যাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে 48,50,000।
48,50,000। আচ্ছা, আপনার যে দুইটা হাইয়েস্ট গাড়ি দেখলাম, আরেকটা দেখবো। আপনি তো সবসময় বলেন ট্রু রিপোর্ট চেক করে নিতে গাড়ি।
যে কোনো গাড়ি নিবে ট্রু রিপোর্ট আমাদের চেক করে নিবে।
আচ্ছা, এর মধ্যে গত ভিডিও দেখে আমাকে বেশ অনেকজনই ট্রু রিপোর্টের ব্যাপারে জানে না, একটু ট্রু রিপোর্টের ব্যাপারে আপনি একটু যদি বলে দিতেন।
ট্রু রিপোর্টটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে জাপান থেকে গাড়িটা কি কন্ডিশনে আসছে, কত মাইলেজে আসছে, কত গ্রেডে আসছে, এটা দেখতে পারবে অরিজিনাল।
আচ্ছা
অনেক সময় মানে বলা ঠিক না আসলে,
ভাই, আমার একটা প্রশ্ন, ট্রু রিপোর্ট চেক ছাড়া যদি আমি গাড়ি কিনি সেটা ক্রেতারা জিতবে না ঠকবে, এইটা একটু বলেন।
এটা ব্যাপারটা হচ্ছে অনেক কিছুরই ব্যাপার আছে এখানে। হ্যাঁ, সব কিছু আর ভিডিওর মধ্যে বলাটা ঠিক না। যদি কেউ কিছু জানতে চায় আমাকে ফোন দিলে আমি বুঝাই দিব সবাইকে।
আচ্ছা, মানে ট্রু রিপোর্ট চেক করে কিনলে তো কাস্টমারদের জন্য বেটার।
অবশ্যই বেটার, অরিজিনাল কি আছে সেটা দেখে নিতে পারবে।
ওকে, মানে জাপান থেকে গাড়িটা যে অবস্থা আসছে।
আমার কাছে অনেকজন বলে ফোন করে যে ভাই, যেমন এর আগে ভিডিওতে আমার মাইলেজ ছিল যেমন 80,000 1 লাখ যে ভিডিও করছে, আমি তো ওইভাবে ভিডিওটা করছি অরিজিনাল মাইলেজটা রেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে অনেকজন বলছে ভাই আপনার কাছে তো মাইলেজ অনেক বেশি, এটা আমি তো আরও কম মাইলেজে পাইছি, কম মাইলেজে পাইছি আবার দামও কম পাইছে, তো কেন পাইছে?
হুম হুম হুম, আচ্ছা
কম প্রাইসে যে পাইছে, মাইলেজও কম পাইছে। অ্যাকচুয়ালি যে মাইলেজটা যে কম, এটা আসলে ঠিক না।
হুম হুম হুম
এটা মাইলেজটা ছিল হাইটে মিটার ট্যাম্পারিং করা, ঠিক আছে, এটার জন্য এটা কম প্রাইসে দিতে পারবে অবভিয়াসলি, অবভিয়াসলি।
আচ্ছা আচ্ছা, মানে ট্রু রিপোর্ট চেক করলে অরিজিনাল মাইলেজটা পাওয়া যায় যে কত রয়েছে, সেটার জন্য এক্সট্রা কতটা খরচ করতে হয় এটার জন্য?
এটা 800 টাকার মতো লাগে, $10 খরচ।
800 টাকা খরচ, মানে ক্রেতার 800 টাকা খরচ করলে অরিজিনাল রিপোর্টটা বের হয়ে আসবে।
হ্যাঁ
তো শুনতেই পারছিলেন আপনারা। সো বাপ্পি ভাই, ওই হাইসটা দেখলাম, এটা দেখলাম, এবার এইটা একটু দেখেন, লাস্ট হাইসটা দেখায় আপনাদেরকে।
হ্যাঁ,
এটাও 20 মডেল।
এটা হচ্ছে 2020 মডেলের ব্ল্যাক কালার গাড়ি। এটা অনেকজন আমার কাছে ফোন করে ব্ল্যাক কালারের জন্য চাইছিল গাড়িটা, ওই সময় তো আমার অ্যাভেলেবেল ছিল না গাড়িটা।
এইটা মডেল কত? 20-এর।
20-এর মডেল, এটা 3.5, মাইলেজ ছিল 52 না 55 হাজারের।
আর এটা অকশন রেট কত আসছে? 3.5 মাইলেজ। আচ্ছা, এইটার মধ্যে এইটা ওটা কি সেম এক?
হ্যাঁ,
না, এটা আমার কাছে একটু পার্থক্য লাগছে।
না এটার মধ্যে যে 369 25টা টুডো পাওয়ার আছে।
360 ক্যামেরাটা না, হ্যাঁ রাইট, আমি এইটা একটু চেক করলাম। আচ্ছা, এটার ফিচারগুলো কি কি আছে বলেন তো?
না না, এটা 25টা টুডো পাওয়ার আছে। এটা হচ্ছে projection LED headlight, fog light, emergency brake, 25টা টুডো পাওয়ার।
আচ্ছা,
এটা হচ্ছে ডার্ক প্রাইম এডিশনের।
এটার মধ্যে কোনো স্ক্র্যাচ কি রয়েছে?
এখন পর্যন্ত তো আমি পাইনি।
ওকে, আর এটাও দেখতে পাচ্ছি, এটা কাভার লাগানো রয়েছে। এটার ভিতরে যদি আমি একটু দেখি, এটা হচ্ছে পুশ স্টার্ট, এটা হচ্ছে 55,700 হচ্ছে মাইলেজ রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এইটার মধ্যে কি কি ভিতরের অপশন রয়েছে? না, এটার মধ্যে তো সেই ক্যামেরাটা নাই, কিন্তু আগেরটার মধ্যে আমরা পেলাম।
না,
ওকে, আমরা যদি একটু পিছনের, এইটাও তো টু ডোর পাওয়ার বললেন।
টু ডোর পাওয়ার এটা,
আচ্ছা, এইটা হচ্ছে টু ডোর পাওয়ার, এই পাশটা দেখতেই পাচ্ছেন,
এটাও ব্ল্যাক সিলিং।
এটাও ব্ল্যাক সিলিং, এইটাও ডার্ক প্রাইম এডিশনের।
হ্যাঁ,
আচ্ছা, সো বাপি ভাই, হাইস গাড়ি কিনলে আমরা যে তিনটা দেখলাম, এই তিনটার মধ্যে এক্সট্রা একটা সিট কিনতে হয় না?
একটা সিট কিনতে হয়
একটা সিট কিনতে হয়। অনেক কাস্টমাররা বলে যে ভাই এটা তো শোরুমওয়ালা তো সবই দেয় ভাই, আমাকে তো, আমি এর আগে বলি, এর আগে আমাকে অনেকে বলছে যে বাপি ভাইয়ের কাছ থেকে গাড়ি কিনছি, উনি সিটের জন্য এক্সট্রা পেমেন্ট চায়, ভাই সব জায়গায় তো এমনিই দেয়।
ভাই। আমি অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, আমি হাইস গাড়ি বিক্রি করলে আমি অ্যাজ it is এই অবস্থায় বিক্রি করি।
আচ্ছা
কাস্টমাররা নিজের মতো সিট ফিটিং করে নেয়, কারণ এখানে সিএনজি বোতল লাগাইতে হয়, তো সিএনজি বোতল ফিটিং করে কাস্টমাররা নিজের মতো সিটটা ফিটিং করে নেয়।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, ফিটিংসটা ওনার মতো করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আর যদি কেউ বলে আমাদেরকে করে দিতে, তখন আমরা করে দিই, বাট পেমেন্ট তো কাস্টমারকে করতে হয়।
ওকে, আচ্ছা, ওকে, আমরা যদি এই পাশটা যদি দেখি না, বাপি ভাইয়ের তিনটা হাইস গাড়ি যেটা আমরা দেখলাম, তিনটা হাইস গাড়ি হচ্ছে এক দেখার মতো গাড়ি। সো এইগুলো গাড়ি আপনি 60% লোনে কিন্তু নিতে পারবেন, ব্যাংক লোন চাইলে করতে পারবেন। আমার অনেক প্রবাসী ভাইরা রয়েছে যারা দেশে রয়েছেন, হাইস গাড়ি ম্যাক্সিমামই সবাই হচ্ছে অনেকে ক্যাশ টাকা দিয়ে নেয়, আবার বেশিরভাগই দেখা যাচ্ছে হাইস গাড়ি কিন্তু লোনে বিক্রি হয়।
হ্যাঁ, বেশিরভাগ লোনেই সবাই কিনে।
সো আমাকে এরকম অনেকে জিজ্ঞেস করে, হ্যাঁ বেশিরভাগই লোনেই বিক্রি হয়। সো যারা লোনের সম্পর্কে জানে না তাদের কি কি ডকুমেন্ট লাগতে পারে একটু যদি বলে দিতেন।
হ্যাঁ, লোন করার জন্য অ্যাকচুয়ালি লাগে এক বছরের bank statement, trade licence, TIN certificate, NID, ছবি, একজন গ্যারান্টার।
আচ্ছা, এখন আমার অনেক প্রবাসী ভাই রয়েছেন বা দেশে যাদের রয়েছেন, তাদের এগুলো কোনো ডকুমেন্ট নাই, ওনারা হচ্ছে জাস্ট ব্যাংকে টাকা দেয়, ট্রানজ্যাকশন করে, এছাড়া তো ওনার কিছু নাই।
অসুবিধা নেই, না থাকলে আমার কাছে আসবে বা আমার সাথে কথা বললে আমি সব কিছু অ্যারেঞ্জ করে দিব।
যোগাযোগ করলেই হবে আপনার সাথে।
হ্যাঁ,
ওকে, শুনতেই পাচ্ছিলেন এভরিওয়ান। চলেন এটার প্রাইসটা একটু জিজ্ঞেস করি। এটা 20-এর মডেল বললেন, 3.5 মাইলেজ দেখলাম 55,000।
এটা 20-এর মডেল, 55,000।
এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে 46,50,000 টাকা।
46,50,000। এটা হচ্ছে 20-এর মডেল, 46,50,000।
50।
এটা হচ্ছে 21-এর মডেল, এটা কত জানি বললেন?
এটা 48.50।
48.50। আর এটা কত জানি বললেন?
এটা 20-এর মডেল, এটা হচ্ছে 47.50।
আচ্ছা, এই তিনটা গাড়ি দেখতে হলে কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলেন।
এই তিনটা গাড়ি দেখার জন্য এএস অটোমোবাইলসে আসতে হবে। এটা হচ্ছে তেজগাঁ শিল্প এলাকায়।
আচ্ছা, স্ক্রিনে তাদের ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে, এই নাম্বারে অল টাইম যোগাযোগ করলেই তো পারবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে অবশ্যই। হ্যাঁ
ভাই, আমার অনেক ভাইরা রয়েছেন যারা প্রবাসে থাকে, রাতের বেলা ফোন দিলে ডিস্টার্ব ফিল করবেন না তো?
হ্যাঁ, প্রবাস থেকে আমার ফোন আসে তো রাত্রে। না না না, অনেক সময় ফোন মিসিং হয়, আমি ধরতে পারি না।
ডিস্টার্ব ফিল করবেন না তো? আচ্ছা, সো
এক ফোনে কথা বলতে গেলে আরেকজন ফোন যদি দেয়, আমি পরবর্তীতে ফোন ব্যাক করি সবাইকে।
আচ্ছা বাপ্পি ভাই, এবার আমাকে বলেন যে এই তিনটা হচ্ছে ব্যাংক লোনের সুবিধা আছে, ক্যাশ টাকা যদি কেউ কিছু নিতে চায়, আমার নাম যদি বলে মেহেদী ভাইয়ের ভিডিও দেখে আসি, একটা তো ডিসকাউন্ট দিবেন?
অবশ্যই যদি সম্ভব হয় আমি করে দিব, বাট আমি সবসময় তো ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করি না।
ওকে বাপ্পি ভাই, ভাই একটু চেষ্টা করেন।
চেষ্টা অবশ্যই করব, বাট আমি অ্যাকচুয়ালি হচ্ছে কি, ভিডিওর মধ্যে যখন আমি প্রাইসটা বলে দিই, আমি একদম ওইভাবে প্রাইসটা দিয়ে দিই একদম।
আমি আপনাকে বলি, আপনাকে বিগত আমাকে অনেকেই আমাকে ফোন দিয়ে বলেছেন যে ভাইয়া আপনার ভিডিও দেখেছি, বাপ্পি ভাইয়ের কাছে গিয়েছি, অনেকে রেসপন্স খুব ভালো দিয়েছে যে বাপ্পি ভাই থেকে গাড়ি কিনে আমরা অরিজিনাল মাইলেজটা পেয়েছি এবং বাপ্পি ভাইয়ের কথায় কাজে আমরা মিল পেয়েছি। সো বাপ্পি ভাই, আশা করি ভবিষ্যতে এই সার্ভিসটা আপনি যেন সবসময় রাখেন, আর মানুষ যে আপনাকে যে পরিমাণ বিশ্বাস করে সেই বিশ্বাসটা যেন ধরে রাখতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই মানুষের ভালোবাসাটাই আমার দরকার।
ওকে, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সো এভরিওয়ান, শুনতে পাইলেন আজকে বাপ্পি ভাইয়ের এই তিনটা গাড়ির ডিটেলস। যদি এই গাড়ির মধ্যে কোনো গাড়ি আপনার পছন্দ হয়ে থাকে, এস অটোমোবাইলসের যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু আপনি এখনই যোগাযোগ করতে পারেন। আপনি চাইলে সরাসরি ফোনও করতে পারেন, চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনি মেসেজও দিয়ে রাখতে পারেন। সো আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন, পেজটাকে এখন আপনি ফলো করে নিন, এখনই ফলো করে ফেলেন। আর যদি আপনার এই তিনটা রিকন্ডিশন গাড়ির বাদে যদি অন্য কোনো রিকন্ডিশন গাড়ি যদি খুঁজে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার সেই পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সেই জন্য আপনাকে যেই প্ল্যাটফর্ম থেকে দেখছেন না কেন, ফেসবুক, ইউটিউব কিংবা টিকটক থেকে এখন একটু কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের এটা তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে। এতক্ষণ যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।